দক্ষিণ দিনাজপুরে কন্যাশ্রী দিবস উদযাপন। সারা রাজ্যের পাশাপাশি দক্ষিণ দিনাজপুর জেলাতেও একাদশ কন্যাশ্রী দিবস উদযাপন করা হয়। বুধবার দুপুরে একাধিক অনুষ্ঠানের মধ্য দিয়ে দিনটি উদযাপন করা হচ্ছে। বালুরঘাট জেলা প্রশাসনিক ভবন সংলগ্ন বালুছায়া অনুষ্ঠান ভবনে দিনটি উদযাপন করা হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা শাসক বিজিন কৃষ্ণা, জেলা পরিষদের সভাধিপতি চিন্তামণি বিহা, সহকারী সভাধিপতি অম্বরীশ সরকার, সদর মহকুমা শাসক সুব্রত কুমার বর্মন, অতিরিক্ত জেলা শাসক ভূমি ও রাজস্ব হরিশ রশিদ সহ অন্যান্য আধিকারিকেরা। এদিনের অনুষ্ঠান থেকে বিভিন্ন প্রতিযোগিতার পুরস্কার প্রদান করা হয়। এদিন প্রশাসনিক আধিকারিক ছাড়াও উপস্থিত ছিল বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা। এছাড়াও কন্যাশ্রী দিবসকে সামনে রেখে এদিন জেলা জুড়ে সাইকেল র্যালি করে স্কুল ছাত্রীরা। পাশাপাশি ট্যাবলোর সূচনা করা হয়।
প্রত্যেক বছর রাজ্য সরকারের আহ্বানে কন্যাশ্রী দিবস হিসাবে পালন করা হয়। তো আজকে আমাদের জেলা স্তরের প্রোগ্রামটা হলো এবং কন্যাশ্রী বিভিন্ন প্যারামিটার উপরে যারা পুরস্কার পাচ্ছে তাদেরকে পুরস্কৃত করা হয়ে গেল এবং স্কুল কলেজ দুটোতেও এবং বিভিন্ন যারা অ্যাচিভার যারা আছে, যারা বিশেষ করে যারা চাইল্ড ম্যারেজ আটকানোর জন্য যারা ভালো মানে প্রচেষ্টা করেছে বা নিজের ম্যারেজ আটকানোর, নিজের বিয়ে যদি অল্প বয়সে বিয়ে আটকানোর জন্য যারা এগিয়ে এসেছে, এই ধরনের কিছু তিন চারটে মেয়েদেরকে আমরা পুরস্কৃত করলাম।
মেদিনীপুর থেকে কল্যাণ মণ্ডলের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।